এক ছিল রাজকুমার, তার নাম ছিল রূপকথা এবং সে ছিল অদ্ভুত সুন্দর ও বুদ্ধিমান। তার বাবা ছিলেন এক প্রবল পরাক্রমশালী রাজা এবং তার মা ছিলেন মায়াবিনী রানী। রূপকথার রাজ্য ছিল সুখ সমৃদ্ধিতে পূর্ণ, কিন্তু রাজকুমার রূপকথার মনে সবসময় একটি অসম্পূর্ণতা ছিল। সে চাইত এমন কিছু করুক যা তাকে অমর করে রাখবে সবার মনে। একদিন রাজকুমার রূপকথা তার বাবার কাছে গেল এবং বলল, বাবা, আমি চাই একটি অভিযান করতে। আমি চাই এমন কিছু করতে যা আমাদের রাজ্যকে গর্বিত করবে। রাজা তার পুত্রের কথা শুনে রাজি হলেন এবং তাকে আশীর্বাদ করলেন। রূপকথা তার অভিযানে রওনা দিল একটি জাদুকরী তলোয়ার ও একটি জাদুকরী ঢাল নিয়ে। সে অনেক দূর পর্যন্ত হাঁটল, অনেক গভীর বনে প্রবেশ করল এবং অবশেষে একটি ভয়ঙ্কর দৈত্যের গুহায় পৌঁছান। দৈত্যটি ছিল অদ্ভুত শক্তিশালী ও ভয়ানক, কিন্তু রূপকথা নির্ভীকভাবে দৈত্যের সাথে যুদ্ধ করল এবং তার বুদ্ধি ও সাহসের মাধ্যমে দৈত্যকে পরাজিত করল। দৈত্যকে পরাজিত করার পর রূপকথা গুহার ভিতরে ঢুকে দেখল এক সুন্দর রাজকন্যাকে। রাজকন্যার নাম ছিল চন্দ্রমুখী এবং তাকে দৈত্য বন্দী করে রেখেছিল। রূপকথা রাজকন্যাকে মুক্ত করল এবং তাকে তার রাজ্যে নিয়ে আস। রাজা ও রানী রূপকথার এই বীরত্বের কাহিনী শুনে অত্যন্ত খুশি হলেন। তারা রাজকুমার ও রাজকন্যার বিবাহ সম্পন্ন করলেন। রাজ্যবাসীও তাদের এই বীরত্ব ও প্রেমের কাহিনী শুনে উল্লসিত হল এবং তারা সবাই রূপকথাকে তাদের নায়ক হিসেবে গ্রহণ করল। রূপকথা ও চন্দ্রমুখী সুখে শান্তিতে তাদের জীবন কাটাতে লাগল এবং তাদের কাহিনী রূপকথার রাজ্যের প্রতিটি ঘরে ঘরে ছড়িয়ে পড়ল। রূপকথা তার সাহস ও বুদ্ধির জন্য সবার হৃদয়ে অমর হয়ে রইল। এভাবেই রাজকুমার রূপকথার গল্প শেষ হয়, কিন্তু তার বীরত্ব ও প্রেমের কাহিনী আজও সবার মনে জীবন্ত হয়ে আছে।